আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন থেকে চাইলে আপনাদের যে কোনো ফটোর স্কাই চেঞ্জ করে নিতে পারবেন এক ক্লিকের মাধ্যমে। যে কোনো ছবির আকাশ যদি আপনারা এক ক্লিকে চেঞ্জ করতে চান এক মুহূর্তের ভিতরে, তাহলে আজকের ভিডিওটা হবে আপনার জন্য বেস্ট একটা সলিউশন। কেননা আজকে আমি আপনাদেরকে এই টিউটোরিয়ালটির মাধ্যমে দেখাই দিব কীভাবে আপনারা এক ক্লিকের মাধ্যমে আপনাদের ফটোর আকাশ চেঞ্জ করে নিতে পারবেন। তো এই জন্য আপনাদের কী করতে হবে, ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে হবে এবং কি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন, যাতে এর থেকেও ভালো ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এই জন্য অবশ্যই একটা অ্যাপ লাগবে। অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি পরে দেখাই দিই, আগে দেখাই দিই অ্যাপটি দিয়ে কীভাবে আপনারা আকাশ কালার করবেন। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর এখান থেকে স্টার্ট অপশন পাইবেন, কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউগুলো অবশ্যই দিয়ে দিবেন। তো এখান থেকে স্টার্ট অপশনে দিবেন, তারপরে এখান থেকে আপনারা ফটোগুলো আপলোড করবেন যে ফটোর স্কাই চেঞ্জ করতে চান। একটা ফটো নিয়ে নিচ্ছে, ফটো নিয়ে নেওয়ার পর একটু এদিকে টানলে একটা অপশন পাইবেন যে ম্যাগাজিন স্কাই লেখা, এটার উপর একটা ক্লিক দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আপনাদের নেট কালেকশনটি অন করে এখান থেকে বিভিন্ন ধরনের স্কাই পাবেন ফ্রিতে। দেখতে পাচ্ছেন যে কোনো ছবিতে আপনারা এই স্কাইগুলো অ্যাড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর স্কাই। এখান থেকে যদি এটা বাড়াই কমাই দেন তাহলে কিন্তু আপনাদের স্কাইটা দেখতে একদম রিয়েলিস্টিক রিয়েলিস্টিক মনে হবে। এখান থেকে এই যে আশি নব্বইয়ের মতন করে দেবেন, অসংখ্য স্কাই এখান থেকে পেয়ে যাবেন ফ্রিতে, যেগুলো আপনাদের ফ্রিতে অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে সান আছে, এই যে সানলাইটে যদি যান, সানে আসলে অসংখ্য অসংখ্য আপনারা ইফেক্ট পেয়ে যাবেন আপনারা ফ্রিতে। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ফটোর সাথে এগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন সম্পূর্ণ। এখান থেকে আপনারা জুম করতে পারবেন, জুম আউট করতে পারবেন। তারপর এখান থেকে পাওয়ার বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন যেই ব্রাইটনেসটা আছে সেটা। তারপর এখান থেকে কিউট, এখান থেকে যদি কিউটের উপরে দেন তাহলে এখান থেকে সুন্দর সুন্দর এই যে এখান থেকে যেই স্কাইগুলো থাকে অনেক সুন্দর সুন্দর জোস জোস স্কাই এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেগুলো হয়তো হইতে পারে আপনাদের পছন্দ হবে। এখান থেকে অসংখ্য অসংখ্য স্কাই আছে ফ্রিতে, দেখতে পারতেছেন। অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন সেটাও আমি দেখাই দিব। আগে একটা স্কাই এখান থেকে আমি অ্যাড করে নেই। তো আমি আমার পছন্দের মতন একটা স্কাই নিয়ে নিচ্ছি। এখন সেভ করার জন্য কি করতে হবে, সেভ করার জন্য তো সেভ করার জন্য এখান থেকে টিক চিহ্ন আছে, এটারও একটা ক্লিক দিতে হবে। আপনাদের একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনাদের এটা হয়ে যাবে। তারপর এখান থেকে তো তারপর এখান থেকে হয়ে যাবে। তারপর এখান থেকে ফিল্টার অপশানে ক্লিক দিলে আপনাদের যে কালার থাকে, যে ছবির যে কালারটা আছে সেই কালারটাও চাইলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। অসংখ্য অসংখ্য ফ্রিতে এখান থেকে কালার আছে যেগুলো হইতে পারে আপনাদের পছন্দ হবে, যেটা পছন্দ হয় সেটা দিয়ে এখান থেকে যে টিক চিহ্ন তো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে এডিট আছে, এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনাদের যে স্কাইটা। যদি মানুষের ছবি এডিট করতে চান তাহলে সেম প্রসেসে করতে পারবেন। তারপর এখান থেকে ব্লার আছে, যদি আপনাদের ফটো ব্লার করতে চান তাহলে খুব সহজে এখান থেকে কিন্তু আপনারা ব্লার করতে পারবেন। এখান থেকে আমার কোনো ক্যারেক্টার ছবি নাই, কোনো সাবজেক্ট পাইতেছে না, সেজন্য পুরোটাই ব্লার হয়ে গেছে। এখান থেকে অনেকগুলো ব্লার টাইপ আছে। আশা করি আপনাদের এই অ্যাপসটি অনেকের ভালো লাগবে। তো সেভ করার জন্য এখান থেকে ডাউনলোড অপশন আছে, এখানে ডাউনলোড অপশনে ক্লিক দিলে আপনাদের সরাসরি একটা অ্যাড আসবে, অ্যাডটা পুরোপুরি দেখলে ভিডিওটা সেভ হয়ে যাবে। তো এখান থেকে সেভ লেখা আছে, সেভে ক্লিক দিবেন, তারপর সেভ এংরিতে দিবেন, তাহলে আপনাদের ফটোটা সেভ হয়ে যাবে। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখান থেকে সার্চ দিতে হবে প্রি প্রিটাপ। তো প্রিটাপ লিখে সার্চ দিলে আপনাদের দ্বিতীয় যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ডাউনলোড করে নেওয়া লাগবে। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে পুরো কাজ করতে পারবেন। তো গাইস আশা করি আপনাদের ভিডিওটা অনেক হেল্পফুল হবে যারা কিনা স্কাইয়ের কালার চেঞ্জ করতে চান এক ক্লিকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।